মালটা কোথায় প্রথম দিন থেকেই দাবি ছিল সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করতে হবে এবং তাকে যে জেরা করা হচ্ছিল তাকে কাস্টাডিতে নিয়ে জেরা করতে হবে এই কাজটা কলকাতা পুলিশও বলতে পারত মুখ্যমন্ত্রী নাটক করছিলেন পুলিশ মন্ত্রী নাটক করছিলেন আর পুলিশ কমিশনারকে দিয়ে পুলিশকে দিয়ে পুলিশ ওয়েলফেয়ার বোর্ডকে দিয়ে এই যে র্যাকেট চলছে স্বাস্থ্য দপ্তরে তাদের সঙ্গে যারা অপরাধ করলো তাদের সঙ্গে জোকসাজোসে সাক্ষ্য প্রমাণ লোপাট করতে চায়নি এবং মিথ্যা মামলা তাহলে আজকে দাঁড়িয়ে শুধু সদীপ গোষ্ঠী গ্রেপ্তার করলে হবে না কারণ অপরাধ একজন করেনি তার সমস্ত এবং তার মাথায় যারা আছে যার দৌলতে তিনি এক দপ্তর থেকে আরেক দপ্তরে সরাসরি ট্রান্সফার হয়ে যান একটা প্রিন্সিপাল থেকে একটা কলেজের প্রিন্সিপাল হয়ে গেলেন এবং তাকে সাসপেন্ড করা হলো না ছুঁড়ে যেতে বলা হলো না তার মধ্যে তার তো সে যে এতসব করছে তার পেছনে তো একটা মাথা আছে কারণ হাত সেটাও খুঁজে বার করতে হবে যেটাকে উত্তরবঙ্গ লবি বলছি নর্থ বেঙ্গল আজকেও জুনিয়র ডাক্তাররা বিক্ষোভ দেখাচ্ছে বাম তরফ থেকে আমরা মহামিছিলের ডাক দিয়েছি গতকাল ও রবিবার দিন সমস্ত রাজ্য জুড়ে হাজার হাজার মানুষ শয় স্পটে নেমেছে যে যেমন ব্যাপারে বর্তমান প্রাক্তনী ছাত্র সমস্ত পেশার মানুষ মহিলারা তো বটেই স্বাধীন চেতা মানুষ গণতন্ত্রের যারা অধিকার চান তারা যারা বিচার চান তারা আন্দোলন চলবে আর সিবিআই তাকে গ্রেপ্তার করেছে একটা প্রশ্ন আমাদের মাথায় থাকে সিবিআই এর পুরোনো রেকর্ড দেখে যে সিবিআই কোন দিকে যাচ্ছে এখন সন্দীপ ঘোষ কি অপরাধ হিসেবে নিয়েছে না আশ্বাস করবে সেটা তো স্পষ্ট হচ্ছে না তো পাঁচ তারিখে যে রিপোর্ট দেবে তাতে স্পষ্ট হবে কিন্তু বিনীত গোয়েল পুলিশ কমিশনার তাকেও সরকার অপসারণ করছে না সবাই দাবি করছে এখনো দাঁড়িয়ে লালবাজার অভিযান হয়েছে এবং আমরা বলেছি আজকে যদি লালবাজার অভিযানে জুনিয়র ডাক্তারদের এই অভিযানে মানুষ যোগ দিয়েছেন সব মানুষের সমর্থন আছে সেখানে যদি লাঠি গুলি কাদানে গ্যাস মস্তানি যদি করা হয় তাহলে গোটা কলকাতা অচল হবে এবং লালবাজার বরাবরের জন্য ঘেরাও হবে তাহলে আমার দাবি এবার বিদিত গোয়েলকেও কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে কার হুকুমে তিনি গিয়েছিলেন কেন পুলিশ এটাকে আত্মহত্যা আর যে অফিসাররা আত্মহত্যা বাড়ির লোকজনকে বিস্তৃত করেছিল তারা এবং নান্টু ঘোষ শশান নান্টু যে যার নেতৃত্বে তৃণমূলের লোকেরা লাশটাকে তাড়াতাড়ি পুড়িয়ে ফেললো পরিবারের লোকজনকে হাজির না করলো তাকেও গ্রেপ্তার করে জেরা করতে হবে যে কার নির্দেশটা করলেন